আজ শনিবার চৌঠা জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের আঠারোই মে kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয়পক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি সন্ধেবেলার সময় একশো আটবার, না পারলে একুশ বার অথবা সাতবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। রেগুলার করুন। দু হাজার চব্বিশ সাল কিন্তু শনির বছর, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি শনি নক্ষত্রগত পরিবর্তন করে ভাদ্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করেছে বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতি বর্তমানে অস্ত আছে। শনির নক্ষত্রগত পরিবর্তনের কারণে দোসরা অক্টোবর পর্যন্ত আপনাদের জীবনে ঠিক কী কী গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পাদিত হতে পারে সে বিষয়ে কিন্তু চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে। শনি রাশি পরিবর্তন নামে প্লেলিস্টে যান, পেয়ে যাবেন। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনেও আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেন। ঘুম থেকে সকাল সকাল উঠেই খালি পায়ে সবুজ ঘাসের উপরে হেঁটে সূর্যোদয়কে নিজের চোখের সামনে দেখুন এবং সূর্যকে প্রণাম করে দিনটি শুরু করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা কিন্তু একদমই নয়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আর আপ্রাণ চেষ্টা করুন। আজ আপনাদের উচিত যাদের সঙ্গে বসবাস করেন তাদের সঙ্গে অহেতুক তর্ক বিতর্ক থেকে বিরত থাকা। দ্বন্দ্বমূলক কোনো ব্যাপার যদি থেকে থাকে সেখানে ভদ্রভাবে সমাধান করা আজ আপনাদের উচিত। আজ কিন্তু আপনারা অবশ্যই চমৎকার একটি দিন কাটাতে চলেছেন। যদি গৃহে পড়ে থাকা কোনো পুরনো জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটান তাহলে কিন্তু স্মৃতি মেদুর হওয়ার সুযোগ পাবেন।